কারা কারা লেবুর আচার দেখার পরে ওলের আচারের রেসিপির অপেক্ষায় ছিলেন, যারা দেখেননি লেবুর আচারটা অবশ্যই দেখে আসবেন। আর আজকে আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি এই খুব সহজেই বানিয়ে ফেলা যায় এমন একটা আচারের রেসিপি। তো সেটা কিনা আমি বানাবো ওল দিয়ে। ওল হচ্ছে এমন একটা জিনিস যে সবাই বলে মুখ ধরে, ওল কচু এইসব খেতে গেলে মুখ চুলকায়, সেই কারণে মানুষ একটু ভয়েই ওলটা খায়। কিন্তু আমি যে এই আচারটা করব, তো এটা দেশি ওল নয়, এটা চালানি ওল। চালানি ওল দিয়ে আপনারা আচারটা করবেন, আশা করছি আপনাদের এক ফোঁটা অসুবিধা হবে না, যে গলা চুলকানোর ব্যাপারটা থাকে সেটা হবে না। তো প্রথমেই আমি ওলটাকে কেটে ভালো করে ধুয়ে এইভাবে শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছি। মুছে এটাকে ভালো করে গ্রেট করে নিতে হবে। গ্রেট করে ওর মধ্যে বেশ অনেকটা লবণ দিয়ে এটাকে মেখে নিতে হবে। লবণ দিয়ে মাখা হলে এটাকে রেখে একটা কাপড় দিয়ে, পাতলা সুতির যে কোনো কাপড়ের মধ্যে দিয়ে সেটা থেকে চেপে চেপে যতটা পরিমাণ পারা যায় ওলের যে রসটা সেটা বের করে ফেলে দিতে হবে। এই আচারটা এক ফোঁটাও আপনাদের মুখ চুলকাবে না, এটা আমার গ্যারেন্টি। যদি কোনোদিনও না বানিয়ে থেকে থাকেন তো অবশ্যই এই ওলের আচারের রেসিপিটা একবার অবশ্যই বানিয়ে দেখবেন। খুব সহজেই এরকম বানিয়ে ফেলা যায়। আর আশা করবেন চালানি ওলটা নেওয়ার, তাতে আপনাদের এই জিনিসটা যে চুলকোনোর যে অসুবিধাটা সেটা এক ফোঁটাও হবে না। তো আমি এরকম কাপড় দিয়ে চাপার ফলে এতটি রস বেরিয়েছে। দেখুন, এই রসটি থাকলে কিন্তু আপনাদের আচারটা পচে যেত। তো ফলে কি হলো, আমি এই রসটা পুরো চেপে চেপে ফেলে দিলাম। এবার এই যে শক্ত অংশটা, এটা আমি সারাদিন একবেলা রোদ দিয়ে একটু শুকিয়ে নেব। এইভাবে সম্পূর্ণ আমি থালাটাতে ছড়িয়ে দিয়েছি। এটা আমার 750 ওজনের মতন ছিল, 1 কিলো থেকে একটু কমই ছিল। তো আমি সারাদিন রোদে শুকানোর পরে এইরকম এটা ঝরঝরা টাইপের হয়ে গেছে। আপনাদের যদি রোদটা কম থাকে তো দুদিনে শুকাতে পারেন। তো খুব একটা শুকানোর দরকার নেই, হালকা শুকোলেই হবে। এখানে আমি কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আদা আর রসুন নিয়েছি। আদাটা খুবই অল্প নিয়েছি, রসুনটা যতটা পারবেন বেশি করে নেওয়ার চেষ্টা করবেন। আর সেই লেবুর আচারটা নিয়েছি। তো প্রথমে আমি সরষা আর শুকনো লঙ্কা এটাকে আমি পেস্ট করে নেব। যেহেতু আচার মানেই ঝাল হবে, তাই আমি শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা দুটোই ব্যবহার করেছি। এখানে রেড চিলি পাউডারটা ব্যবহার করলে একটু কালারটাও লাল টকটকে হয়। তো আমি এখানে প্লেন শুকনো লঙ্কাটাই ব্যবহার করেছি। এবার এখানে আমি আদা, রসুন, কাঁচা লঙ্কা একদম মিহি না, একটু আধা ভাঙা টাইপের পেস্ট করে নিয়েছি। এদিকে কড়াইয়ে সর্ষের তেল বেশ কিছুটা দিয়ে তার মধ্যে কালো জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। এবার আঁচটাকে আমি কিন্তু কমই রাখবো, হাই ফ্লেম করব না। কম আঁচেই যে আদা, রসুন আর কাঁচা লঙ্কাটা পেস্ট করেছিলাম সেটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব।
হালকা একটু গন্ধটা মরে আসলে, কাঁচা গন্ধটা মরে গেলে ওর মধ্যে আমি দিয়ে দিব হলুদ। আমি কিন্তু লবণটা এখন ব্যবহার করব না, কারণ আমার লেবুর আচারটা কিন্তু লবণ দিয়েই সোক করা আছে। এবার এইভাবে হলুদটা দিয়ে কিছুক্ষণ নেড়ে এর মধ্যে যে আমি ওলটা শুকিয়ে রেখেছিলাম সেই ওলটা অ্যাড করে দিলাম। ওলটা দিয়ে এরকম নাড়াচাড়া করে নিতে হবে। এবার এর মধ্যে যে সর্ষে আর শুকনো লঙ্কাটা গুঁড়া করে রেখেছিলাম সেইটা আমি দিয়ে দিলাম। যদি আপনারা চান তাহলে এখানে লঙ্কার গুঁড়া অ্যাড করতে পারেন। শুকনো লঙ্কাটা যদি ভাবেন এইভাবে আধা ভাঙা দিবেন না, তাহলে শুকনো লঙ্কার গুঁড়া আর সর্ষার যে পাউডারটা করলাম সেই পাউডারটা দিয়ে দিতে পারেন। এবার এই যে লেবুর আচারটা করে রেখেছিলাম, লেবুর আচারটা সম্পূর্ণটা আমি এখানে দিয়ে দিব। এখানে দু বাটির মতন আমি আচার ব্যবহার করেছি। দিয়ে এই আচারটাকে পুরো আমি মাখা মাখা করে নিব। মাখা মাখা করে তারপরে যদি লবণ কম মনে হয় তারপরে আমি এর মধ্যে লবণ অ্যাড করে দেবো। এই আচারটা কোনো রকমই খারাপ হবে না, যেহেতু এর মধ্যে টক পড়ে গেল। আর একটু এটাকে এইভাবে কড়াইয়ে নেড়ে নিলাম, যদি জলও থাকে জলটাও শুকিয়ে যাবে। এই আচারটা এরকম হয়ে যাওয়ার পরে 2-3 দিন একটু রোদ দেখিয়ে নেবেন। রোদ দেখিয়ে নিতে গেলে আরও বেশি এটা ভালো টেস্টি হয়ে যায়। তারপরে এটাকে অবশ্যই পরিবেশন করতে পারুন। আর এমনিও ইনস্ট্যান্ট এটা বানানোর পরেই খাওয়া যায়, কিন্তু রোদ দেখিয়ে নিতে গেলে এই আচারটা আরও টেকসই হয়। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।